তাহলে আপনাকে প্রথমত আপনি যখন বাংলাদেশ থেকে যাবেন, বাংলাদেশ থেকে যাওয়ার পরে অনেকেই ঢাকায় এহরাম বেঁধে নেয়, ঢাকায় এহরাম বাঁধা যাবে না। আপনাকে যখন আপনি প্লেনে চড়বেন, প্লেনে যাওয়ার সময় আপনার কাবা শরীফের আগেই একটা জায়গা আছে, সেখানে তারা বলবে যে আপনারা এহরাম বেঁধে ফেলেন, এহরাম বেঁধে ফেলেন, ঘোষণা দিবে, তখন আপনাকে এহরাম বাঁধতে হবে। তারপরে আপনি যখন কাবা শরীফে গেলেন, প্রথম নাম্বার কাজ হলো যে কাবা শরীফ থেকে আপনাকে মিনায় যেতে হবে। কাবা শরীফ থেকে মিনায় যেতে হবে। তাহলে 1 নাম্বার হলো কাবা শরীফে যেতে হবে, কাবা শরীফ থেকে মিনায় যেতে হবে। তারপরে 2 নাম্বার হলো আরাফাতের ময়দানে যেতে হবে। আরাফাত থেকে আবার আপনি মুজদালিফায় আসতে হবে। এখানকার দূরত্বটা একটু বলি। আপনি যখন কাবা ঘর থেকে মিনায় যখন যাবেন, তার দূরত্ব হলো 8 কিলোমিটার। কত কিলোমিটার? 8 কিলোমিটার। তারপরে মিনায় থেকে যখন আরাফার ময়দানে যাবেন, তার দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। তারপরে আরাফাত থেকে আপনি যখন ঘুরে আসবেন, মুজদালিফায় আসবেন, তার দূরত্ব হলো 12 কিলোমিটার। তারপরে আপনার জামারায় আসতে হবে, 5 নাম্বার। এই জামারায় আসার যে দূরত্ব সেটি হলো প্রায় 5 কিলোমিটার। তারপরে হচ্ছে জামারায় আসার পরে আপনি আবার কাবা শরীফে চলে আসবেন, 6 নাম্বার। কাবা শরীফে আসার পরে আবার আপনি কাবা শরীফ থেকে মিনায় যাবেন, মিনায় যাবেন, মিনায় যেয়ে আবার আপনি কাবা শরীফে আসবেন। এভাবে করে 8টি কাজ আপনাকে সম্পাদন করা লাগবে। এই 8টি কাজ যখন হয়ে যাবে, আপনার হজটা হয়ে গেল। এখান থেকে যদি আপনার কোনো কিছু ছুটে যায়, আগেই বললাম যে ফরজ যদি ছুটে যায় তাহলে আপনার হজটা পুরোটাই বাতিল হয়ে যাবে, আবার আপনাকে আবার নিয়ত করে আবার যেতে হবে। আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে আপনাকে কিছু কুরবানি করতে হবে। আমার প্রিয় ভাইরা, এজন্য আসুন আমরা পাক্কা নিয়ত করি। নিয়ত করতে পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? যাদের অর্থ সম্পদ, ধরেন কি আমার টাকা পয়সা নাই, প্রথমে বললাম আমার জমি জায়গা আছে, বিক্রি করে তারপরে যান। বিস্তারিত আলোচনা তো আগেই করলাম।